প্রায় ২ বছর রক্তক্ষয়ী সংঘর্ষের পর ফিলিস্তিনি এবং ইসরায়েলের যুদ্ধের অবসান ঘটল। গাজাবাসীর কাছে এটি যেন মেঘ না চাইতেই জল। গাজা যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী হামাস ২০ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। অন্যদিকে ইসরায়েল কারাগারে বন্দী ৩,৭১৮ ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। জাতিসংঘ বলছে, মুক্তিপ্রাপ্ত বন্দীদের মধ্য থেকে ১৫৪ জন বন্দীকে নির্বাসনে পাঠিয়েছে ইসরায়েল। জাতিসংঘ বলছে, মুক্তিপ্রাপ্ত বন্দীদের মধ্য থেকে ১৫৪ জন বন্দীকে নির্বাসনে পাঠিয়েছে ইসরায়েল। এখন প্রশ্ন হল, মুক্তি পাওয়া এই ১৫৪ জন ফিলিস্তিনি বন্দীকে ইসরায়েল নির্বাসনে যেতে কেন বাধ্য করল? জানা গেছে, যাদের নির্বাসিত করা হয়েছে তারা ফিলিস্তিনের একটি বৃহত্তর দলের অংশ ছিল। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার সঙ্গে কথা বলার সময় ফিলিস্তিনি বন্দী মুহাম্মদ ইমরানের পরিবাররা বলেছেন, তিনি নির্বাসিত ব্যক্তিদের তালিকায় আছেন, সেটি জেনে তারা হতবাক হয়েছেন। বন্দী মুহাম্মদ ইমরানের ভাই রায়েদ ইমরান আল জাজিরাকে জানিয়েছেন, ইসরায়েলের এক গোয়েন্দা কর্মকর্তা তাকে ফোন করে বলেন তার ভাই মোহাম্মদ ইমরানকে মুক্তি দেওয়া হবে এবং মুক্তির পর সে কোথায় থাকবে জানতে চাইলে তখন তারা কিছু বলেনি। কিন্তু পরের দিন পরিবারটি হতাশার খবর জানতে পারে। তাদের জানানো হয়, ২০২২ সালের ডিসেম্বরে গ্রেফতার এবং ১৩টি মামলার যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত মুহাম্মদকে নির্বাসিত করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই নির্বাসনের উদ্দেশ্য হল হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীকে এই বন্দি বিনিময় থেকে কোনো ধরনের প্রতীকী বিজয়ী দাবি করা থেকে বঞ্চিত করা। আরেকটি উদ্দেশ্য হচ্ছে নির্বাসিত বন্দীদের যে কোনো রাজনৈতিক বা অন্যান্য কার্যকলাপ থেকে দূরে রাখা এবং ওইসব বন্দির রাজনৈতিক ভবিষ্যতের ইতি ঘটা। তারা যেসব দেশে যাবেন সেখানে তাদের কঠোর সীমিত চলাচলের মধ্যে থাকতে হবে, তাই তারা কোনো ক্ষেত্রেই সক্রিয় হতে পারবেন না। এটা দ্বিমুখী নীতি এবং ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। পর্যবেক্ষকরা বলছেন, এই জোরপূর্বক নির্বাসন মুক্তি পাওয়া বন্দীদের নাগরিকত্বের অধিকারকে লঙ্ঘন করছে। এটি বন্দি বিনিময় চুক্তির ক্ষেত্রে দ্বিমুখী নীতির প্রমাণ। এই নির্বাসন মুক্তিপ্রাপ্ত বন্দীদের জন্য জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং তাদের পরিবারের জন্য একটা শাস্তি, কারণ পরিবারগুলো হয় তাদের নির্বাসিত প্রিয়জনদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে অথবা ইসরায়েল অনুমতি দিলে তাদের সঙ্গে দেখা করতে নিজেদের মাতৃভূমি ছাড়তে বাধ্য হতে হবে। এখন প্রশ্ন হল, নির্বাসন করা গাজাবাসী কি তাদের পরিবারের সাথে দেখা করতে পারবে? তাদের কি সে সুযোগ দেয়া হবে, নাকি মুক্ত জীবনেও বন্দী হয়ে থাকবেন তারা? Mozammel Hossain, GreenTV, Dhaka.